মানুষ সফল হতে চায়, কিন্তু হতে পারে না। কেন হতে পারে না? এটার কিন্তু একটাই কারণ, সফলতার সংজ্ঞাটা কিন্তু একটু ব্যতিক্রম। আপনি অন্যের কাছে অন্যের থেকে সহজে জিতে যান বলেই আপনি সফল, আর আপনি অন্যের কাছে সহজে হেরে যান বলেই ব্যর্থ। বিষয়টা যদি একটু ব্যাখ্যা করে বলি, আপনি মাছ কিনতে যে জিততেছেন, আপনি ডিম কিনতে জিততেছেন, আপনি কলা কিনতে জিততেছেন, আপনি প্রত্যেকটা জিনিস আপনি সবার কাছ থেকে জিতে আসতেছেন, তাই আপনি দিন শেষে সফল। আপনি ব্যর্থ মানে আপনি প্রতিটা জায়গায় প্রতারিত হচ্ছেন বা ব্যর্থতা গ্লানি দেখাইতেছেন। যেমন আপনি মানুষের থেকেও ঠকতেছেন এবং কিনতে যেও ঠকতেছেন। দিন শেষে কিন্তু আপনি ব্যর্থই হবেন। কারণ হচ্ছে সফলতা হচ্ছে আমরা যেমন প্রত্যেকটা সেক্টরে যখন সফল হই, দিন শেষে কিন্তু আমাদের সফলতা ধরা পড়ে, তেমনি আপনারও কিন্তু প্রতিটা সেক্টরে সফল হতে হবে। আপনি একটা জায়গা থেকে 50,000 টাকা ইনকাম করতেছেন, কিন্তু আপনি শাড়ি 20,000 টাকা শাড়ি কিনতেছেন 40,000 টাকা দিয়ে, আপনি 1,000 টাকার মাছ কিনতেছেন 1,500 টাকা দিয়ে। আপনি কিন্তু বিভিন্ন মানুষ আপনাকে ঠকাইতেছে, ঠকানো মানে আপনি হারতেছেন, আর হারা মানে আপনি দিন শেষে ব্যর্থ। আমরা সফলতাটাকে এইভাবেই বলি, আপনি অন্যের কাছে সহজে জিতে যান বলেই আপনি সফল, আর ব্যর্থতাকে আমরা এইভাবেই বলি, আপনি অন্যের কাছে সহজে হেরে যান বলেই ব্যর্থ। আসলে আজকে কিন্তু একটু ব্যতিক্রম ভাবেই বলা, এটাই হচ্ছে সফলতার ব্যর্থ। ধন্যবাদ।